ইলিশ মাছ পাই আপনি খুশি?
সাড়ে পাঁচশো টাকা লন, সাড়ে পাঁচশো টাকা লন। একশো ষাট, একশো ষাট টাকা। সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো।
না এলো ইউটিউব। আপনি কোনো ক্ষতি করবেন না তো আমার?
চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি চাইতেছিলেন? আমি এতক্ষণ কি চাচ্ছিলেন দোকানদার কাছে? ওই যে টাকা চাইছিলেন, টাকা দিয়ে কি করবেন? হ্যাঁ, অসুস্থ? হ্যাঁ, অসুস্থ কতদিন?
তিন চার মাস ধরে ওষুধ খাই।
তিন চার মাস ধরে অসুস্থ। হ্যাঁ, কয় টাকা পাইছেন দেখি তো, কয় টাকা পাইছেন দেখি, আমি দেখি কয় টাকা পাইছেন।
কতখানি ওই বয়স বেশি না, এই আছে না
একশো টাকা। এখন কি নেবেন আপনি? নেবেন কি? কি বাজার করবেন বলেন? আপনি কি বাজার করবেন?
বাজারে ছায়া টায়া নেই আর
হ্যাঁ, আপনার এদিকে তাকান, আপনি ভয় পাইতেছেন আমারে? ভয় পাইতেছেন? ভয় পাইতেছেন কেন বলেন? আমি তো আপনার ছেলের মতো, তাই না? তাহলে আপনার আপনি কি নেবেন? এদিকে তাকান, আমার সাথে কথা বলেন। আপনি কি নেবেন? আপনার কি খাইতে মন চায় বলেন চাচি? হ্যাঁ হ্যাঁ
টিয়া খুঁজি খাইছেন,
হ্যাঁ,
টিয়া খুঁজি।
টাকা খুঁজছেন, আপনার কি খাইতে মন চায় আমি কিনে দেবো। হ্যাঁ,
তাই মাছ মা ইলিশ মাছ হাই আমি কই অত দূর তিন হাজার চার হাজার
কতদিন ইলিশ মাছ কতদিন খান না চাচি বলেন?
খাই না, খাইছি না আমরা। কায়েম কই আমরা খাইতে ছায়া নিয়ে এই যে মাছ এনতে
না, কতদিন হয়েছে খান নাই বলেন? আমি তো আমি তো আছি তো, বলেন। হুম,
মাছ আমরা হাইও না খাইও না বাবা।
আপনি পানো না, খানো না কেন? আপনার ছেলে নাই?
টিয়া খেলা দিব ওইটা সারাদিনে লয়ে যাই কয়েকটা অনেক যদি মাছ নেই।
হ্যাঁ, আপনার আপনার ছেলে নাই? ছেলে নাই? ছেলে মেয়ে নাই?
আছে একজন রাত বৃষ্টির কাম হচ্ছে যে হরিয়া কোমরে একজন
একজন আছে। আপনার চাচাই নাই? চাচাই চাচাই নাই? চাচা নাই? চাচাই
না, হাত বছর এসে মরিয়েছে।
পাঁচ বছর হয়েছে মারা গেছে। পাঁচ বছর হয়েছে মারা গেছে। ইলিশ মাছ পাই আপনি খুশি? তা এখন কি করবেন ইলিশ মাছ নিয়ে? এই বাজারে বেশিক্ষণ থাকলে কিন্তু নষ্ট হয়ে যাবে, নরম হয়ে যাবে। ঠিক আছে, এখন বাসায় যাইবেন। তো আসসালামু আলাইকুম।